বলেন ঠিক কিনা? সমস্ত ওলি আল্লাহদের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি কই এটা নাকি সভাপতি হাজী অ্যাডভোকেট জনাব তাজুল ইসলাম সাহেব, হাজী মোহাম্মদ বাবুল খান সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি আপনাদের মাঝে আলোচনা করে গেলেন ডক্টর আল্লামা আহমদ হাসান চৌধুরী শাহান ফুলতুলি সাহেব, যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করে গেলেন। আমার আগে আলোচনা করেছেন আরো দুজন আলেম আফতার আগে, জনাব হযরত মাওলানা মেহেদী হাসান সিদ্দিকী সাহেব, ত্রিপল টাইটেল মুফতি, উনি বরগুনা থেকে আগত আমার আজকে এখানের মাহফিলে আসছেন। এরপর আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সিদ্দিকী সাহেব সহ আজকের বিশেষ ওলামা একরাম যারা আমন্ত্রিত ছিলেন, জনাব হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব, জনাব হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব, জনাব হযরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব সহ আজকের মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব, দিগার ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ। আমাকে এখানে দাওয়াত দিয়ে আনছেন, যার মাধ্যমে আনছি শ্রদ্ধেয় ভাই দীপু ভাই, যিনি আমাকে দাওয়াত দিয়েছিলেন। অথচ আসা পর সকলে সকলে আপনাকে অনেক ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষটা আমাকে এখানে আনছে, তার মাধ্যমে আমি এসেছি। রব্বুল করিমের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে রব্বে করিম আপনাকে আমাকে সুন্দর পরিবেশে আসার মতো সুযোগ দান করলো। সকলকে আবার একটু সালাম জানাই, উত্তর দিবেন জোরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? ইতিপূর্বে দেখেছেন আমি আসলেই অসুস্থ, নিজেও অসুস্থ, ঠান্ডা জ্বর। আমার একটা সন্তান আল্লাহ দুনিয়ার মধ্যে নবজাত সন্তান 26 তারিখে দুনিয়ার মধ্যে আসছে, সিজারের মাধ্যমে মাগুরাতে সিজার করেছে ইবনে সিনাই, সেখান থেকে রেফার দিয়ে দিছে ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা। আজকে ওনাকে বেডে আনা হয়েছে। সুতরাং এই 26টি দিন লাইফ সাপোর্ট দিয়া, আইসিসি দিয়া সমস্ত, সুতরাং এই 13-14 দিন এর মধ্য দিয়ে এত বড় একটা পরীক্ষা আমার উপর চলতেছে। এই পরীক্ষার মধ্যে দিয়েও আমি আমার কলিজার টুকরা সন্তান বিবি সব ফেলে থুয়ে ঢাকায়, গতকালকে মাহফিল ছিল কুষ্টিয়ায়, সেখান থেকে করে আপনাদের মাঝে এসেছি। আগামীকাল অনেক দূর, এরকম দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছি শুধু ইসলামের দাওয়াতের জন্য। আমি এত বড় আলেম নয়, আজকের মাহফিলের সবচেয়ে নগণ্য গোলাম। আকাশের নিচে এই জমিনের উপর আমার মতো নরাধনার দ্বিতীয় আছে বলে আমার বিশ্বাস হয় না। আমি পাপী মানুষ, গুনাহগার মানুষ, না আছে এলেম কালাম, যদিও কামেল পাস করেছি, যদিও ফার্স্ট ক্লাস ছাড়া সেকেন্ড ক্লাস পাই নাই, শরিয়াতের দৃষ্টিতে আপনাদের দোয়ার বরকতে কোনো ক্লাস সেকেন্ড ক্লাস পাই নাই, সব ফার্স্ট ক্লাস। তবে সবচেয়ে বড় দোয়া আপনাদের, রব্বে কারিম যদি আপনাদের ওসিলায়, দোয়ার ওসিলায়, মদিনাওয়ালার খাতিরে, ওলি আল্লাহদের নেক তাওয়াজ্জু শক্তির খাতিরে যদি রব্বে কারিম দুই চারটে কথা বলার সুযোগ দান করে, তাহলে বলতে পারবো, নয়তো আমার মতো গোলাম জবান দিয়ে কথা বলার একটু আপনার হেডাম বা শক্তি, এটা দুইটার একটাও আমার নাই। রব্বে কারিম যেন দয়া করে দুই চারটে কথা বলার সুযোগ দান করে আল্লাহ, জোরে বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। আমার মরণের কদিন আছে বাকি, ও গো এলাহি, আমার মরণের আর কদিন আছে বাকি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর কোরআনুল কারীমের মধ্যে 6666 আয়াত, 114 খানা সূরা, সব অস্বীকার করতে পারবেন। ছোট্ট একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারো নেই। আমার মরণের আর কদিন আছে বাকি, ও এলাহি, আমার মরণের আর কদিন আছে, ও এলাহি, পাঠাইলা মরা মারে ডাকিতে খোদা তোমারে, কদিন বা করছি গোলামি, ও এলাহি, আমার মরণের কদিন আছে বাকি, বলো মরণের কদিন আছে বাকি, ও এলাহি, আমার মরণের আর কদিন। তুমি আমায় সবই দিলা, ডাকিতে তোমায় খোদা তুমি আমায় সবই দিলা, ডাকিতে তোমায় তবু করলাম নাফরমানি। ওগো এলাহি, আমার মরণের আর কদিন আছে বাকি, বল মরণের আর। ও এলাহি, মরণের আর। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে দাদা জিন্দা, নাতি নাই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। কখন কে যেন চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ। কখন যেন আমি আপনি দুনিয়া থেকে চলে যাই। ও মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করি নাই। রাত শুরু করেছি, মৃত্যুবরণ এখনো পর্যন্ত করি নাই। ফজর পর্যন্ত বেঁচে থাকবো, সকাল পর্যন্ত বেঁচে থাকবো, আগামী দিন সূর্যোদয় হবে, কেউ বলতে পারি না। কেন এত বাড়াবাড়ি? জীবনে যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলাম, অন্যের হাতে কাপড় পরেছিলাম। যখন জীবনের শেষ বিদায় হয়ে যাবে, অন্যের হাতে কাপড় পরা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে প্রথম কাপড় পরাইছিল ও মুসলমান অন্য মানুষ। এই দুনিয়ার মধ্যে প্রথম কাপড় পরেছি পরের হাতে, ঠিক কিনা? আবার দুনিয়ার শেষ পণ্যের কাপড়টা পরের হাতে পড়তে হবে। হলো আপনার জিন্দেগি, আমার জিন্দেগি। সুতরাং আজকে কিসের জন্য এত রং তামাশা করি, কিসের জন্য জীবনটা নামাজ ছেড়ে দিই, রোজা ছেড়ে দিই, কিসের জন্য অন্যায় পথে পা বাড়াই, কিসের জন্য এত অহংকার, কিসের জন্য এত বাড়াবাড়ি? কারণ নিজের তো জিন্দেগিটা শেষ, কখন যেন রব্বে কারিমে ডাক দেয়, দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়।
যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, আমরা সবাই সেই দেশের যাত্রী। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। যত বড় টাকাওয়ালা হন, যত বড় বাড়িওয়ালা হন, এই তিনটা বিপদ প্রতিটার মানুষের জীবনে। প্রথম বিপদ হলো মানুষের মরণ। খোদার কসম করে বলি, ফুলতলি সাহেব কেবলা ডান পাশে এরকম বসেছিল, তখন আমি সবে মাত্র কামেল কমপ্লিট করেছিলাম। পাশে বসে আলোচনা শুনে দোয়া করেছিল, মাথায় হাত দিয়েছিল। আজকে উনিও দুনিয়ার মধ্যে নেই। এইরকম হাজার হাজার আলেম, হাজার হাজার নেতা, হাজার হাজার পীর মাশায়েখ, আদম নবী থেকে শুরু করে আমার নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত কত পয়গম্বর, কত মানব, কত দানব দুনিয়ার মধ্যে আসলো। কেউ দুনিয়ার মধ্যে নাই, আমিও থাকবো না, চির বিদায় নিতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণের আর কদিন আছে বাকি, ও গো এলাহি, মরণের আর কয়দিন আছে, আমার মরণের আর কদিন আছে বাকি, ও গো এলাহি, আমার মরণের আর ও এলাহি। সুন্দর একটা জীবন দিলা যাতে তোমার ডাকি গো মওলা, তুমি সুন্দর একটা জীবন দিলা যাতে তোমার ডাকি গো মওলা, তবু করলাম আমরা নাফরমানি, ওগো এলাহি, আমার মরণের আর কয়দিন আছে বাকি, বল মরণের আর কদিন আছে বাকি, ওগো এলাহি, মরণের আর কয়দিন আছে
বাকি।
এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম, মানুষের জীবনে প্রথম বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে। পৃথিবীর সব রোগের ওষুধ পাইলাম, কত রোগের ওষুধ পাইলাম, এই মরণ রোগের ওষুধ কেউ আবিষ্কার করতে পারে নাই। সমস্ত মাখলুকাত, পৃথিবীর সব মাখলুকাতের মরণ আছে, স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। সবকিছু যেতে হবে ফিরে সেই সৃষ্টিকর্তা আমার রব্বে কারীমের দরবারে। মরণের কথা বলতে গেলে বড় কষ্ট হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো গো, এই কিতাবের নাম বাহারে শরিয়ত। উনি লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে দেখি চোখ দুটি বড় বড় হয়ে গেছে গো, দেখেছি মরণের সময় পায়খানা করে দিছে, মরণের সময় জিহ্বাটা বড় হয়ে গেছে। আরে কত মানুষ মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়, কত মানুষ মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয়, কত মানুষ মরণের সময় মুখটা বেঁকা হয়ে যায়, এক রঙ্গ পড়ে যায়। এই মানুষটার মরণ কত কঠিন হয় রে। এই মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। রব্বে কারীম আমাদের মরণের যন্ত্রণা সহজ করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজ হোক কাল হোক, দুদিন পর হোক, দুদিন আগে হোক, এই মরণের পেয়ালা পান করতে হবে। চিরদিন থাকার জায়গা না। ফিরাউন, নমরুদ, কারণ যারা খোদাই দাবি করেছিল, যারা এই দুনিয়ার মধ্যে কতই না তাকাব্বারি করেছিল, আপনাদের মহল্লার মধ্যে কত মানুষ যাদের ভয় এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত। এর মুসলমান মোল্লাদের ভয়ে বিশ্বাসরা ঘর থেকে বাইর হতে পারত না। এক দলের ভয়ে আর এক দল ঘর ছাড়া হয়েছে। ও মুসলমান শুনে নাও, আজকে তারা কোথায়? যাদের ভয়ে তোমরা থরথর করে কাঁপতো, আজকে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কেউ কবর উপরে কুত্তা শেলে পায়খানা করে, কারোর কবরের উপরে গরু ছাগলে পায়খানা করে, ঘাস খায়। কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় নাই। এই গ্রামের চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, কত দামি দামি মানুষগুলো মারা গেছে, তার কবর উপরে গরু ছাগলে ঘাস খায়, কুত্তা শেলে পায়খানা করে। কবর থেকে খেদানোর মতো ক্ষমতা যদি না হয়, কিসের এত মস্তানি, কিসের এত বাহাদুরি, কিসের এত জমিদারি? সুতরাং তোমার মস্তানি চলবে না, তোমার ধন সম্পদ নিয়ে বাড়াবাড়ি করা চলবে না। ওই কবর আমার একমাত্র ঠিকানা, ওই মরণের পেয়ালা পান করতে হবে, কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। এই চিন্তায় ভাবনা আপনার আমার মনে থাকার দরকার আছে কি না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এর মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে কত টাকা, কত সম্পদ, কত না নাম কামাইলাম, চক্ষু দুইটা একবার বন্ধ করে দেখো, দুনিয়ার কেউ তোমার নয়। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। মারহাবা বলেন। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। ঘোষণা কার? কুল্লু মান আলাইহা সব শেষ করে দিবে কে? আমি সিদ্দিকী ঘন্টা অনেক আলোচনা করে শেষ, ময়দান শেষ। রব্বে কারীম আপনাকে আমাকে পাঠাইছে দুনিয়ার মধ্যে কিছুদিন খেলাধুলা করার পর। আমরা ছোট্টবেলা খেলাধুলা করছি, দেখি বাচ্চারা, আপনারা করছেন কি জানেন, তবে আমি খেলেছি ছোটবেলা। ঘর বানিয়েছি স্কুল থেকে এসে কিছুক্ষণ খেলা করার পর গড্ডা লাথি মেরে ভেঙে দৌড় মারছি। হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা খেলা করার পর সব ভেঙে চুরে থুয়ে দৌড়। ঠিক এই পৃথিবীটা একই রকম। আমি আপনি 40 বছর, 50 বছর, 60 বছর জিন্দেগি খুব আনন্দে ঘোরাঘুরি করতেছি। যখন আজরাইল এসে যাবে, এক সেকেন্ড সময় কমও দিব না, বেশিও দিব না, এই দুনিয়া থেকে চির বিদায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দিব গো। এই জমিনের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি। পাহাড়ি অঞ্চলের মানুষেরা শোনো, ওই পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, এখনো পর্যন্ত জিন্দা আছে। খিজির আলাইহিস সালাম। একজন নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, তিনি হলো হযরত ঈসা আলাইহিস সালাম। মুসলমান জান্নাতের মধ্যে এখনো একজন জীবিত আছে, নাম হলো হযরত মুসলমান শোনো, ও মুসলমান, এখনো জান্নাতের মধ্যে এখনো একজন ব্যক্তি মুসলমান জীবিত আছে। মুসলমান বাবারা আমার, দিলের কান্ডা লাগা শোনো, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। 3 ভাগ পানি, 1 ভাগ মাটি। আল্লাহ কাই বান্দা, এই জমিনটাকে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের মাটিগুলো পুরো আমি তামা বানায়া দিব। জমিনের ভিতরে যত পানি আছে রে, সব পানিগুলো পুরা আমি ছাই বানায়া দিব। মস্তানি শেষ, মস্তানি শেষ। দুনিয়ার সব মাটি পুড়ে হবে তামা, জমিনের ভিতরে যত পানি আছে সব পুড়ে ছাই হয়ে যাবে। রব্বে কারিম ডাক দিয়ে কয়, বান্দা শোনো, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি শুধু আমি আল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। কে থাকবে? আরো জোরে বলেন কে?
আল্লাহ কয় বান্দা, এই দুনিয়ার মধ্যে আমি থাকবো, আমি থাকবো আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। আর রাসূল বলে হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ এই দুনিয়ার মধ্যে রাসূল আসছে আপনার প্রেমের কারণে, রাসূল আসছে আপনার ভালোবাসার জন্য, রাসূল আসছে আপনাকে তরানোর জন্য। নবী কয় বান্দারা ও উম্মতিরা শোন, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। হায়াতি খায়রুল লাকুম, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে উম্মত যেমনি সংসার ধর্ম করে এমনি আমি সব কিছু করেছি। সুতরাং এই রাসূল আসছে আপনার আমার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। আবার নবী কয় উম্মতিরা রে, ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা আমার ইন্তেকালটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুল লাকুম, রাসূল আমার উম্মতিরা।